হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা PX100 x3 fresh condition, তেমন একটা ব্যবহার করা হয়নি, Made in india। এটা হাত বদল করা হবে। একটি স্কোপ এবং সাথে একটি পাম্পার রয়েছে এবং সব কিছু ওকে আছে, কোনো প্রকার সমস্যা নেই, একদম রানিং। এটা লোকেশন হচ্ছে নেএকোনা। এ বিষয়ে যদি আপনারা বিস্তারিত তথ্য চান আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। এটা দাম ধরা হয়েছে 70,000 টাকা, দাম দর করা যাবে। আর দ্বিতীয়ত একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, আর কোনো প্রকার সমস্যা নেই, আপনারা একদম দেখে নিতে পারবেন। আর এজিএসের পাম্পার রয়েছে সাথে, চাইলে নিতে পারবেন। মডেলটা হচ্ছে PX100 X3, made in India, PCP gun. যারা একটু কম দামের ভিতর pcp চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে শুধু গান যদি নতুন নিতে চান, নতুন হচ্ছে 70,000 টাকা, তারপর স্কোপ পাম্পার প্রায় আরও 20,000 টাকা, 90,000। তো এই গানটির দাম চাওয়া হয়েছে পুরাতন 70,000, মাস ছয়েক ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো প্রকার সমস্যা নেই। তো দাম দর করে এটা আপনারা নিতে পারবেন। আর ওনাদের বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দিয়ে দেব। লোকেশন হচ্ছে নেএকোনা, যেহেতু পুরাতন গান এসে দেখে নিলে আরও ভালো হবে। আর আমাদের কাছে সকল প্রকার নতুন airgun পাওয়া যায় এবং পার্টসপাতি পাওয়া যায়। আপনাদের যদি কারো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।